আমি এর উত্তর দিব না। ইতিমধ্যে টিআইবি একটা রিপোর্ট পেশ করেছে, তারপরে সুজন একটা প্রতিবেদন তাদের তুলে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একজন বিচক্ষণ সাংবাদিক হিসাবে আপনাকে অনুরোধ করব যে আপনি এই দুইটা রিপোর্ট যদি দেখেন তাহলে আপনি একটা রিফ্লেকশন পাবেন। তবে আমাদের দেশে যেহেতু একটা সংস্কৃতি তৈরি হয়ে গিয়েছে, কথাগুলো আমি ইলেকশনের আগেই বলেছিলাম, জিতলে ইলেকশন ফেয়ার, হারলেই এটা সূক্ষ্ম কারচুপি অথবা আপনার বড় কারচুপি এটা বলা হতো।
হুম
আমরা বলছিলাম যে ওই সংস্কৃতিটা আমরা চালু করতে চাই না।
হুম
ওই সংস্কৃতির কবর রচনার জন্যেই আমরা ওই শব্দগুলো উচ্চারণ করে তার পিছনে দৌড়াচ্ছি না। কিন্তু কারচুপি ইঞ্জিনিয়ারিং যে ভাষায় যেভাবেই বলেন, এটা যে হয়েছে এটাকে অস্বীকার করতে পারবেন না। আমি নিজে আমার এলাকায় তার সূক্ষ্মদর্শী, আমি সরাসরি দেখেছি। আমি যে নির্বাচনী এলাকায় আমাকে দেওয়া হয়েছিল সেখানে যেহেতু আমি দেখেছি, আর কোনো জায়গা দেখার আমার দরকার নাই। এখানে আমারও বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য একটা সেন্টারে হামলা চালানো হয়েছিল দখল করে নেওয়ার জন্য। আইনশৃঙ্খলা বাহিনী সদস্যরা যদি তাৎক্ষণিক হস্তক্ষেপ না করতো আমিও হারতাম, কারণ ওই একটা বিল্ডিংয়েই ছাব্বিশ হাজার ভোট, আমি জিতেছি একুশ হাজার সামথিং ভোটের ব্যবধানে।
হুম হুম।
তো ওই সেন্টারটা পুরা দখল করে আমাকে দশটা ভোট দিয়ে যদি সব নিয়ে যেত, হয়েছে বাংলাদেশের বহু জায়গায় চিত্র হয়েছে।
ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনি কোনো কথা বলবেন না, এবং আপনি আসলে ভোটের ফল হওয়ার পরে আপনি অভিনন্দন জানিয়েছেন। আপনি এই কথাগুলি আপনি একই রকম
আমি আমি ওই যে ইতিবাচক ধারা রাজনীতিটা আমরা,
আপনি একই রকম কথা বলছেন, কিন্তু আমি একটা কথা আপনি অভয় দিলে জিজ্ঞেস করতেই চাই, না আমি জিজ্ঞেস করতেই চাই যে যদি কেউ ইঞ্জিনিয়ারিংটা করে থাকে, এরা কারা আসলে?
অসুবিধা নেই।
এরা কি ডক্টর ইউনূস সাহেব? এরা কি ভিতরে থাকা আপনাদের লোক, বিএনপির লোক, সেনাবাহিনী, তারা কারা আসলে? মানে if there is any engineering.
এখন ওরকম স্পেসিফিক্যালি বলতে হলে তো আমার সামনে সাবস্টেন্সিয়াল ডকুমেন্টস লাগবে।
হুম হুম
কিছু জিনিস আছে বলা যায় করা যায় না, কিছু জিনিস আছে করা যায় বলা যায় না, কিছু জিনিস আছে বুঝি কিন্তু বলতে পারি না।
হুম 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 ওকে।
এটা সমাজের কথা আমি বলতেছি, আমার বিষয়টা ভিন্ন।
হুম হুম
তো এই বিষয়টা পরিষ্কার হতে আস্তে আস্তে তো শুরু হয়ে গেছে না।
হুম
এই দুইটা রিপোর্টকেই যদি আপনি সামনে রাখেন, সেখানে আপনি কিছু আলামত পেয়ে যাবেন এখান থেকে।
হুম হুম হুম
এবং আমার ধারণা যে কিছুই গোপন থাকবে না। দেখেন, এই দুই হাজার আট সালে যে ইঞ্জিনিয়ারিং হলো, সেই ইঞ্জিনিয়ারিংয়ের পরে এরশাদ সাহেব হাটে হাড়ি ভেঙে দিলেন একবার সংসদের ভিতরে।
হুম হুম
উনি বললেন যে মাননীয় সংসদ সদস্যবৃন্দ, ভুলে যাবেন না আমরা কিভাবে এই সংসদে এসেছি, কার হাত ধরে এসেছি, সবকিছু জনগণের ভোট নয়।
হুম
এটা উনি বলে দিলেন একদম খোলামেলা।
হুম হুম
উনি মাঝে মাঝে এগুলো বলে দিতেন। একসময় বলছিলেন যে এখন আমরা এমন এক জনপদে বসবাস করছি, ঘরে থাকলে খুন আর বাইরে গেলে গুম।
হুম হুম
এই শব্দটা কিন্তু উনি বলেছিলেন। এবং সেই সরকারের অংশ, বিরোধী দলও আবার সরকারের অংশ, মানে সেই অবস্থায় তিনি বলেছিলেন।
তবে
আমাদের ধারণা যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, একদিন কি একজন বলে ফেলবে, ওটা আপনারা জেনে ফেলবেন।
হুম
সত্য এইভাবেই প্রকাশ পেয়ে যাবে।
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে, নির্বাচনের ঠিক আগের দিন, মানে এটা নির্বাচন যারা নিয়ে কথা বলছেন, আমি টেলিভিশনে দেখতেছিলাম, তাদের মধ্যে একজন বলছেন যে ঠিক আগের দিন চুয়াত্তর লাখ টাকা নিয়ে জামাতের একজন জেলা আমিরের বিমানবন্দরে থাকা, মানে তার আটক হওয়া, সেটা আবার সামনে আসা, এইটা আপনাদের ভোটের ক্ষেত্রে কিছু কিছু মানে ঠিক আগের দিন এটা ক্ষতিগ্রস্ত, এই ব্যাপারে
আচ্ছা দেখেন, আমি আমি বলি, এই নির্বাচনে বৈধভাবে খরচ করার একটা সীমানা ছিল।
এই ব্যাপারে সংগঠন কোনো
তিনি শুধু একজন মানে দায়িত্বশীল নেতা নন, তিনি এই সমাজের একজন নাগরিক, তিনি ব্যবসায়ী, তার ব্যবসার টাকা হতে পারে।
হ্যাঁ হুম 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 হুম
এইভাবে বিমানে টাকা বহন করার মাঝে আভ্যন্তরীণভাবে কোনো
ইলেকশন আগে মনে একটু বাধা আছে, বাধা নাই মানে আচ্ছা আচ্ছা
না, কোনো বাধা নাই, না কোনো ধরনের কোনো বাধা নাই, কেউ বলে নাই কোনো ধরনের কোনো বাধা নাই। বাধা নাই বলেই বিমানবন্দর ইমিগ্রেশন যেটা কাস্টম যেটা ছেড়ে দিয়েছে তাকে ঢাকা থেকে, নইলে তো এখানেই আটকাতো, তো এখানে তো আটকায় নাই।
হুম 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 হুম
এই সমস্ত জিনিস অতি উৎসাহী কিছু লোক বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় বসে থাকেন, তারা এগুলা গঠান।
হুম হুম
আমরা ঠিক আছে ধরে নিলাম চুয়াত্তর লাখ কেন, চুয়াত্তর কোটি টাকা আমরা কে কোথায় গিয়ে টাকা বিতরণ করেছি, কারে দিয়েছি, সেটা একটা ডকুমেন্ট বের হয়ে আসুক।
হুম হুম হুম
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের শুধু ঠাকুরগাঁই তো একমাত্র জায়গা না, আরও তো তেষট্টিটা জেলা রয়ে গেছে।
হুম হুম অনেকে বলেন যে আমি অবশ্যই এই সময় বাংলাদেশে ছিলাম, তো অনেকে বলতেছেন যে ব্যাংকে থেকে তো এক লাখ টাকার বেশি তোলাই যেতেছিল না ওই সময়, বা এটিএম কার্ড থেকে তোলাও দিচ্ছিল না, মানে
আপনি ব্যাংক থেকে সব টাকা মানুষ ব্যাংকে রাখে, আমিও তো আমার সব টাকা ব্যাংকে রাখি।
তাও ম্যাক্সিস।
আমি ব্যাংককে সেফ মনে করবো কেন? যে যে দেশে ব্যাংক ডাকাতি হয়ে যায়, যে দেশের ব্যাংক ডাকাতি হয়ে দুনিয়ায় লন্ডারিং হয়, সেই দেশের ব্যাংকে আস্থা কোথায় জনগণের?
হ্যাঁ হুম হুম হুম
এতগুলা ব্যাংক কেন আজকে মুখ থুবড়ে পড়ে থাকলো? এতগুলা ব্যাংককে কেন একসাথে আনতে হলো? এগুলার জবাব কে দিবে?
হুম হুম
আসলে যদি দেশের বিদ্যমান আইনে কোথাও কোনো নিষেধাজ্ঞা না থাকে, আর সেটা না যদি কেউ কিছু করে, সেটা নিঃসন্দেহে বাড়াবাড়ি।
হুম
এটা
আরেকটা ব্যাপার নিয়ে একটা কথা হচ্ছে যে নির্বাচনী প্রচার প্রচারণা যখন তুঙ্গে, তখন আপনার এক আপনার এক্স অ্যাকাউন্ট, যেটা টুইটার বলি আমরা, সেটা হ্যাকের ঘটনা ঘটে।
হ্যাক হয়েছে।
আপনি পরে নিজেও ওই অ্যাকাউন্টে যে বক্তব্য বলা হয়েছিল সেটাকে নিজেও আপনি আপনার ভাষায় বলি যে আপনি জঘন্য বলছেন। তো যার বিরুদ্ধে হ্যাকের অভিযোগ আসছে সে বঙ্গভবনের কর্মকর্তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। এইটা আপনারা মানে আপনার জানা মতো এটা ফলো আপ আছে কিনা? কারণ উনার বক্তব্য হচ্ছে কেউ যদি কোনো এরকম একটা লিঙ্ক পাঠায় এটা নিজের নামে পাঠাবে কিনা, এক্ষেত্রে নানা ধরনের কথা আছে। আপনি এটা ফলো আপে রাখছেন কিনা?
এটা তো উনি ইনডিরেক্ট কথা বললেন, উনি ডিরেক্ট পড়তে পারলেন না কেন যে না বঙ্গভবন থেকে এটা হয়নি?
হুম হুম
কেন বলতে পারলেন না?
ওকে
তিনি তো বলতে পারেননি, তাহলে তো তিনি এডমিট করে নিয়েছেন।
হুম
এবং এটা এটা জঘন্য কাজ, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই।
হুম
কথাগুলোও ছিল জঘন্য, কাজটা এর চাইতে জঘন্য। কোথার থেকে হয়েছে?
হুম
বাংলাদেশের সর্বোচ্চ আস্থার জায়গা, সর্বোচ্চ গার্জিয়ানশিপের জায়গা থেকে।
হুম হুম
আমি তো মনে করি এই একটা ঘটনায় উন্নত দেশ হলে প্রেসিডেন্ট নিজে স্টেপ ডাউন করতেন, বলতেন যে আমার আমার আঙ্গিনা, আমার ঘর আমি সেভ রাখতে পারি নাই, একজন নাগরিক তার অধিকার আমি হরণ করেছি, আমি এ কারণে আমার ব্যর্থতার দায় নিয়ে আমি পদত্যাগ করলাম।
হুম ওকে।
এটাই মোরালিটির দাবি।
এখানে আমাকে আইনি লড়াইয়ে যেতে হবে কেন?
কিন্তু এটা কেমন জানি একটা যুক্তির কথা এরা বলে যে আমি কি আমার নিজের নামে করতাম কিনা, মানে আমি যদি এরকম একটা উনি
উনি বলুক, তাইলে কে করেছে, ওখান থেকে কিভাবে আসছে উনি বলুক, এক্সপ্লেনেশন তো উনাকে দিতে হবে।
ওকে। আপনার বেশ কয়েক মাস আগে আপনি কর্মরত নারীদের কর্মঘণ্টা বিষয়ে আপনার একটা বক্তব্য ছিল। নির্বাচনের কিছুদিন আগে আল জাজিরায় যে আপনি সাক্ষাৎকার দিলেন, সেখানে আপনি একটা স্পষ্ট করেছেন যে জামায়াতের প্রধান হিসেবে নারীদের আসার কোনো সুযোগ নেই। আমরা এটাকে ধরে নিয়েছি যে আপনি এটা মিন করছেন যে দেশের প্রধান হিসাবে আসলে নারীদের আসার সুযোগটা সীমিত। এখন একটা প্রশ্ন, এই প্রশ্নটা আসলে দুইটা পার্ট। একটা প্রশ্ন হচ্ছে বেগম জিয়ার নেতৃত্বে জামায়াত আসলে ক্যাবিনেটে ছিলেন, ক্যাবিনেটে ছিল ভালো মতো। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি ইয়ে করতে করতে দেখতেছিলাম যে ফাতেমা জিন্নাহ যখন উনিশশো চৌষট্টি সালে আইয়ুব খানের বিরুদ্ধে লড়ছিলেন, তখন আশরাফ আলী থানভীর নেতৃত্বে একাধিক আলেম এই মত পোষণ করছিলেন যেহেতু কোরআনে রানী বিলকিসের কথা আছে এবং তার মুসলমান হওয়ার পরও তার বাদশাহী যাওয়ার কথা নাই সেখানে পড়ে। আমিও যতটুকু বুঝছি, উনার কথা আমি যতটুকু বুঝছি যে আসলে মানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হওয়ার ক্ষেত্রে নারীদের বাধা নাই। দুইটা আসপেক্টে যদি আপনি বলেন, একটা পলিটিক্যাল আসপেক্ট, একটা থিওলজিক্যাল আসপেক্ট।
আসেন প্রথমে রানী বিলকিসের কথা বলি। উনি সাবার রানী ছিলেন, সাবার রানী ছিলেন।
জি জি, সেবা রানী, জি জি,
ওনাকে মূলত কল করেছিলেন বাদশাহ সুলাইমান।
সুলেমান, সুলেমান, জি,
তো উনি তার দরবারে আসলেন, আসার পরে রাজপ্রাসাদে দাওয়াত গ্রহণ করলেন, গেলেন।
হুম হুম হুম,
তারপরে তার মানে রানীগিরি ছিল ছিল না এটা আর কোরআনে নাই।
এটার কোরআনে নাই, অ্যাবসলিউটলি।
এই পর্যন্ত কিন্তু চ্যাপ্টারটা ক্লোজ,
চ্যাপ্টারটা ক্লোজ, সূরা আমাল, হ্যাঁ
এবং এইটার কোনো অথেন্টিক হিস্ট্রিও নেই আমাদের সামনে যে পরবর্তী পর্যায়ে কি হয়েছে না হয়েছে।
আমাদের কাছে নাই, রাইট রাইট রাইট,
সুতরাং সেটাকে আমরা রেফারেন্স আকারে এখানে নিতে পারছি না।
ওকে,
আর তিনি ছিলেন মূলত অগ্নিপূজক।
হুম হুম
তো এটা তো বিশ্বে অনেক জায়গায় সেটা ছিল তখনকার আমলে, পরবর্তী যুগেও ছিল।
হুম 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 হুম
যেমন এখনকার ইরান, তাদের অবস্থাটা ওই রকম ধাঁচের একটা বিষয় আসলে ছিল।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীতে তারা যখন তাদের অ্যানসেস্টর যারা ইসলাম কবুল করেছে, তারা তখন ওইটা থেকে বের হয়ে এসেছে।
হুম,
তো সেটাকে আমি রেফারেন্স হিসেবে নিতে রাজি না।
ওকে, ফেয়ার এনাফ।
এখন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, কেন আল্লাহ সেটার ব্যাখ্যা দিয়েছেন যে নারী জাতির বেশ কিছু দায়িত্ব পুরুষকে পালন করতে হয়,
হুম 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 হুম,
কিন্তু পুরুষের কোনো দায়িত্ব নারীকে পালন করতে হয় না।
ওকে,
নারী যদি কোনো ব্যবসা করে, স্বামী পুরুষ লোকটি এখানে কোনো হক দাবি করতে পারে,
হুম হুম
কিন্তু পুরুষের যে অ্যাসেট আছে সেখানে নারীর অংশ আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন।
হুম হুম হুম
কেন? যে তাদের এই দায়িত্বটা তোমাকে নিতে হবে। আমি কোন দৃষ্টি থেকে বলেছি?
হুম
আমি বলেছি কোরআন যেটা বলেছে সেটা আমার কোনো কথা না।
হুম
এখন কোরআনের আইন তো মানব জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য না, এবং শুধু মানব জাতির জন্য না, আল্লাহর অল ক্রিয়েশনের জন্য কোরআন।
হুম হুম হুম।
সারা সৃষ্টির মধ্যে সামঞ্জস্য এবং শৃঙ্খলা বিধানের এইটা হচ্ছে গাইডবুকটা হচ্ছে কোরআন।
হুম হুম।
তো সেই কোরআন আল্লাহ তাআলার ভার্ডিক্ট, আমি তো আমার মত বলি নাই, আল্লাহ তাআলা যা বলেছেন আমি তাই বলেছি।
হুম। ওকে।
এখন আপনি বলতে পারেন যে তাইলে কি নারীরা ওই জায়গায় আসতে পারবে না?
বাট
হ্যাঁ, দেখেন রিয়েলিটি দেখেন, আপনি আমেরিকায় আছেন না?
হুম হুম।
আমেরিকা স্বাধীন হওয়ার কত বছর হয়েছে?
মানে দুইশো সামথিং বছর।
সামথিং বছর।
জি।
একজন নারী প্রেসিডেন্ট, কেন?
না, হয় না, হয় না, হয় না।
সেখানে কি যোগ্য নারী নাই?
হুম। কিন্তু আবার ইংল্যান্ডে হয়েছে, আমেরিকাতে হ্যাঁ হ্যাঁ আমেরিকাতে হয় নাই।
ইংল্যান্ডে হয়েছে, আরো অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু এখনকার এখনকার দুনিয়ার সবচেয়ে বড় শক্তিশালী দেশ যেটা, সেই দেশে নারীরা কি কোনোদিন কম্পিটিশনে আসেনি?
হ্যাঁ, ইসরায়েল। হুম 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 হুম।
আসছে, কিন্তু তারা তাদেরকে আমেরিকাবাসী সিলেক্ট করে নাই।
আসছে কিন্তু ফেল করছে দুইবার, দুইবার। রাইট।
কেন করে নাই এই জবাব তারা দিতে পারবে।
হুম।
তবে আমরা তাদেরকে একটা বিচক্ষণ বুদ্ধিমান জাতি হিসাবেই দেখতে পাই, সাহসী হিসাবেও দেখ।
ওকে।
তো সেখানে দেখেন এটা হয়নি। তো যুক্তিতে আপনি গেলে কি দেখবেন, একজন মা যখন চাইল্ড বেয়ারিং হবেন তখন কি একজন সুস্থ সক্ষম পুরুষের মতো তিনি সব ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারবেন?
হুম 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 হুম
পারবেন না। যদি তিনি পারতেন তাহলে ম্যাটারনিটি লিভের দরকার হতো।
হুম
ম্যাটারনিটি লিভটা দেওয়া হয় কি জন্য?
হুম
এটা তার ডিউ, এটা তার হক, এটা তার অধিকার, তার অধিকার, এটা কোনো তার প্রতি কোনো প্রিভিলেজ না, ব্লেসিং না, এটা তার পাওনা।
হুম। কোন হুম হুম
তো এই জায়গা থেকে আমরা মাদেরকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জমানায় সর্বোচ্চ যতটুকু সম্মান দিয়েছেন তা আমরা দেওয়ার।
ওকে।
যেমন ধরেন যে আল্লাহ রসুল যুদ্ধে মহিলাদেরকে নিয়ে গেছে,
হুম
আল্লাহ রসুল ক্রিটিক্যাল টাইমে মহিলাদের পরামর্শ নিয়েছেন হুদাইবিয়ার সন্ধি, সব পুরুষ সাহাবীরা সরে গেছে মনের দুঃখে কষ্টে রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে দূরে সরে গিয়ে কান্নাকাটি করতেছে। সেই সময় তিনি যাকে সঙ্গিনীর সাথে নিয়ে গেছেন, গিয়ে জিজ্ঞেস করছেন তুমি কি বলো? বলছে আপনি কি আপনার সঙ্গীদের উপর আস্থা হারিয়ে ফেলেছেন আল্লাহ রসুল? কোনো কারণ নাই, আপনি যা করার জন্য তাদেরকে বলছেন আপনি আগে সেটা শুরু করে দেন, দেখবেন সবগুলো আপনাকে ফলো করবে। এবং এক্স্যাক্টলি তাই হয়েছে। তো দেখেন কত ক্রিটিক্যাল টাইম ছিল।
হুম হুম। ও, আপনি যদি আমাদের দর্শকদের জন্য একটু পরিষ্কার করতেন, উনি কি তার কোনো আত্মীয় ছিলেন নাকি?
না না আত্মীয় কেন, তার স্ত্রী, তার আপন স্ত্রী।
ও, তার স্ত্রীর পরামর্শ নিয়েছেন, তার স্ত্রীর পরামর্শ, আমি সেটা একটু বলছি, মানে আই
হ্যাঁ, এবং আল্লাহ রসুল বদর যুদ্ধ ছাড়া যত যুদ্ধে অংশগ্রহণ করেছেন সব যুদ্ধে স্ত্রীদেরকে নিয়ে গেছেন সাথে।
হুম। ওকে।
একজন একজন তিনি লটারি করতেন, লটারিতে যার নাম আসতো তাকে তিনি নিয়ে যেতেন, অন্যান্য সাহাবীরা নিয়েছেন।
আচ্ছা,
এমনকি বিধবা মহিলারাও আল্লাহ রসুলের অনুমতি নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
ওকে। হুম।